দিশাম আদিবাসী গ্রামের পক্ষ থেকে কেন্দ্র এলাকার জেনারেল ম্যানেজার অফিসের বাইরে পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ। এ সময় মহাব্যবস্থাপকের কার্যালয়ের বাইরে ঘন্টার পর ঘন্টা ধর্মঘটে বসেন গ্রামবাসী। এ সময় দিশাম আদিবাসী গ্রামের রাজ্য পর্যবেক্ষক ভবন মাদ্দি, জেলা সভাপতি দিলীপ সোরেন, রাজ্য সম্পাদক রূপধন বাস্কি, রাজ্য আহ্বায়ক সাইলামান মাদ্দি এবং দিশাম আদিবাসী গ্রামের সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু ইস্যু ছিল, যার মধ্যে ব্লাস্টিংয়ের ফলে ডাস্টিং তো হচ্ছিলোই, ডাস্টিংয়ের সঙ্গে সঙ্গে পাথরগুলো মাঝে মাঝে চলে আসছিলো। এটা চতুর্থবার। এবং যে বাড়িগুলো ফাটল হয়েছে, সেই বাড়িগুলো ফাটলের ক্ষতিপূরণ বা রিপেয়ার করে দেওয়া, এইটাও বারবার ইসিএল কর্তৃপক্ষকে বলা হয়েছে। তা সত্ত্বেও তারা কিন্তু কোনো সদুত্তর দেয়নি এবং ব্যবস্থাও নেয়নি। জল যেটা সবথেকে আমাদের বেঁচে থাকার জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন, সেই জলের জন্য বারবার, যেহেতু এটা ওপেন কাস্ট, নিচের থেকে কেটে নেওয়া হচ্ছে, জলের যে লেয়ারটা সেটা নেমে যাচ্ছে। ইন্দারাতে জল নেই, পুকুরে জল নেই, মানুষের চান করার জল থেকে পানীয় জল কোনোটারই ব্যবস্থা নেই। এইটাও বারবার বলেছিলাম আমরা, তা সত্ত্বেও এনারা সেটা ব্যবস্থা করেনি। এদের মধ্যে যে কমিউনিকেশন গ্যাপ, যেটুকু বুঝতে পারলাম আমরা ভেতরে, ম্যানেজমেন্টের সঙ্গে, ম্যানেজারের সঙ্গে এজেন্টের কমিউনিকেশন গ্যাপ। উনি শুধু ডায়েরিতে নোটবন্দি করে রেখে দিচ্ছেন, শুধু নোটবন্দি থাকছে, তার বাইরে কিন্তু উনি বার করছেন না। ম্যানেজারের সঙ্গে যে কথা হচ্ছে, এজেন্টের সঙ্গে সেই মিল নেই। এজেন্টের সঙ্গে এজেন্ট কোনো তথ্য জিএম সাহেবকে দিতে পারছেন না। আর জিএম সাহেবের কাছে আমার মনে হয়, যেটুকু বুঝলাম আমরা, যে ইনার কাছে কোনো খবরই পৌঁছায়নি, যার জন্য এই বিদ্যুৎ বলুন, জল বলুন, ডাস্ট বলুন বা বাড়ি ফ্যাট।